Hello everyone, welcome back to my channel Kahini's Payel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সকাল সকাল উঠে গেছি, অন্য দিনের তুলনায় একটু লেটে উঠেছি যেহেতু ছুটির দিন। আর আজকে আমার শ্যুট আছে, তো শ্যুট তো আমি ছেড়ে দিয়েছি, আর করছি না, বাট এটা রয়েছে টাকিতেই আর দিদির কাছে, যার জন্য এটা হ্যাঁ বলেছি। আর স্পেশাল শ্যুট হবে এটা, যেটা তোমরা দেখতে পাবে, ব্লগটা দেখতে থাকো, খুব মজা লাগবে, আশা করি ভালো লাগবে। আর এখন তাই স্নানে যাচ্ছি। আজকে কল টাইম একটু লেটে, 11টার সময়। তো তোমরা জানি না কতটা ভয়েসটা পাচ্ছ, কারণ রাস্তার ধারে তো ভীষণ আওয়াজ হয় এখানে। তো আর বাইরে আজকে ভীষণ রোদ উঠেছে, বেশ একটা ঝলমলে ব্যাপার, পুজো পুজো ভাইবস আসছে এরকম। তো চলো রেডি রেডি হই, তারপরে তোমাদের সাথে দেখাবো, মানে শেয়ার করবো আর কি। তো চলো, কালকে ঘুমিয়েছি কটা, ভোরবেলা, মানে 3টে 3:30 নাগাদ। তো আবার উঠে গেলাম। তো এখন যাব স্নান করতে, আর তারপরে খাবো দাবো, রেডি হবো, মেয়েকে তুলবো, সব কাজগুলো করবো, তারপরে বেরোবো।
আর এখানে এই গাছগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না? গাছগুলোর নাম জানি না, খুব সুন্দর লাগে গাছগুলো দেখতে। আর ফুলও আসে জানো গাছগুলো। আর যেহেতু সকালবেলা উঠেই আজকে স্নান করে নিয়েছি, চাটা খাওয়া হয়নি, তাই এক কাপ চা নিয়ে বসলাম। আর আমাদের ঘরের সামনেই যে বাগানটা হয়েছে, আমি ভেবেছি তাতে একটা স্থলপদ্ম গাছ হয়েছে, আর তাতে বেশ ভালো ফুলটাও হয়েছে। তাই আবার মাকে ডেকেও দেখালাম, দেখো মা একটা স্থলপদ্ম হয়েছে কি সুন্দর। কিন্তু মা বলল ওটা স্থলপদ্ম না, ওটা আগাছা, মানে এই বাগানে যে সমস্ত গাছ হয় আর কি, তারই কোনো একটা জংলি ফুল বিশেষ। তো যাই হোক, এবার রেডি হব চলো। আর আজকে রেডি হওয়ার জন্য ভেবেছি অন্য একটা ড্রেসই পরে যাব। আর এই শুটে যাওয়ার সময় নিত্য নতুন ড্রেস পরতে বেশ ভালোই লাগে।
তো এবার তো পুজো ইচ্ছা ছিল চুলটা কালার করবো, অনেক কিছু করবো, কিন্তু জানি না কতটা কী হবে। আগে স্কিনটা তো ঠিক করবো, সেটাই ঠিক করতে পারছি না, যেতে পারছি না। দেখতে পাচ্ছ তোমরা হয়তো অতটা বুঝতে পারবে না, এই যে স্পটটা, মানে এই চোখের এখানটায় আছে, এই যে এই এত দূর স্পট, এখানটায় পুরো স্পট, মানে একটা ছাপ মতো। আগে ছিল এটা এত দূর, আস্তে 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 এটা এত দূর এসে এবার পুরো মুখে ভরে যাবে। তো এটা নিয়ে থাকা যায়, আমার নিজেরই তো কেমন লাগছে। আর চুলের কথা তো বাদই দাও। আজকে তা সত্ত্বেও শুটে যাচ্ছি শুধু দিদি বলে, তা নয় তো অনেকগুলো শ্যুট ক্যান্সেলও করেছি, আমি শ্যুট করবো না আর। ভালো শ্যুট ভালো লাগছে, সবই ভালো লাগে। ফার্স্ট অফ অল এখানে আমাদের এই দিকটায় গ্রামের দিকে টাকা নেই, মডেল হিসাবে টাকা পাওয়া যায় না।
মেকআপ আর্টিস্ট যারা কনে সাজাতে গেলে তারা তাদের প্রাপ্যটা বুঝে নেয়, না আমার এত টাকা লাগবে, কিন্তু মডেলদের সেই টাকা দেওয়া হয় না। কলকাতার মডেলরা আসে তারা পায় না, আমরা এখানকার যারা পাই না। তো আমার দ্বারা তো কলকাতা যাওয়া সম্ভব না, যে কারণে আমি পারবো না। আর তারপরে কথা, আমার স্কিন হেয়ার আমি নিজে মানে এইটুকু টাকার জন্য ড্যামেজ করে দিচ্ছি, এটা ঠিক না। এটাই আমার <laughs> কি বলবো, মানে আমার মানে এটাই আমার পরে থাকবে, আমার টাকাটা থাকবে না। আর এ টাকা আমি কিসে বেরিয়ে যায় আমি নিজেও জানি না, না একটা জামা কিনি না একটা ক্রিম কিনি, বেরিয়ে চলে যায়, কী হয় আমি বুঝতে পারি না। তো যাই হোক, টাকা আমার লাগবে না, আমি নিজের স্কিন আর হেয়ারটাকে আবার ঠিক করি। আমাকে যে পার্লারে যাই আন্টি বা অনেকেই বলে তোর চুল আগে কী ছিল এখন কি, মানে আগে সিল্কি শাইনি সফট, মানে ভীষণ ভালো ছিল আমার চুলের কোয়ালিটি, স্কিন। তো স্কিনটা তো এখনও অতটা বোঝা যাচ্ছে না শুধু স্পটটা ছাড়া, কিন্তু চুলটা একদম ড্যামেজ হয়ে গেছে। তো আবার ওটাকে ঠিক করতে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক টাকা লাগবে। তো দেখা যাক কি হয়। চলো আর বেশি বকবক করবো না, ব্লগটা দেখতে থাকো, কারণ বেশি বকবক শুনতে তোমাদেরও ভালো লাগবে না, তাই না? চলো।
তো চলে এলাম রেডি হতে। আর রেডি হওয়া মানেই ফার্স্টে চিন্তা থাকে কোন ড্রেসটা আজকে পরে যাব, আবার সেটা কমফোর্টেবলও হতে হবে। আর তো সেই জন্য আজকে এই ড্রেসটাই চুজ করলাম। বাট যেটা পরে যাব ভেবেছিলাম সেটা আর পরা হলো না। আর আমি শ্যুটে কোনো দিনই কোনো মেকআপ করে যাই না, জাস্ট দেওয়ার হলে একটু কাজল দিই আর লিপস্টিক, আর সানস্ক্রিন তো থাকেই। তো প্রথমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে সানস্ক্রিনটা দিয়ে নিয়েছিলাম, আর তারপরে সানস্ক্রিন পাউডারটা দিয়ে নিয়েছিলাম। কারণ শুধু সানস্ক্রিন অ্যাপ্লাই করলে না আমার প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড না হালকা অর্ধেক ঘাম হয়, তো তার জন্য পাউডারটা দিয়ে নিয়েছিলাম। আর তারপরে লিপস্টিক। আর রিসেন্টলি আমার যেটা খুব ফেভারিট কালার হয়েছে নিউডের ওপরে, তো সেটাই দিয়ে নিলাম। আর তার আগে লিপটা আমি ঠিক করে ড্র করে নিলাম। অনেকে আবার লিপস্টিক দেখেছি শুধুই পরে নিতে পারে, কোনো লাইন ড্র করতে হয় না, বাট আমার একটু প্রবলেম হয়, তার জন্য আমি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ লিপস্টিকটার কালারটা কেমন লাগছে আমাকে বলো কিন্তু, আর আমাকে ভালো লাগছে কিনা সেটাও অবশ্যই জানাবে।
তো আমি রেডি হয়ে গেছি, তাড়াহুড়ো নেল পালিশ পরলাম। আর এটা দেখো, এটা আমার নতুন জামা, তা চলো ভালো করে দেখাই। এই যে ট্যান ট্যান, অন্য একটা পরছিলাম কিন্তু ওটা ঠিক ভালো লাগছে না, যেহেতু পায়ে এত পরিমাণে দাগ হয়ে গেছে, আমার কোনো দাগ ছিল না পায়ে, কিন্তু প্রচুর দাগ হয়ে গেছে এই স্কিন প্রবলেমটার জন্য। তো এটা ঠিক না করলে হবে না, তো তার জন্য শর্টসটা পরলাম না, লং দেখে একটা কিছু পরলাম। তো এটা ভেঙে নিলাম। আর স্লিভলেস পরি না রোদের মধ্যে, যেহেতু এখান থেকে এইটুকু যাবো, ঝুপ করে চলে যাবো, তার জন্য পরে নিলাম। তো চলো যাওয়া যাক, লেট হয়ে গেছে অলরেডি 10 মিনিট। টাটা।
আর যেহেতু আমার বাড়ি থেকে দিদির বাড়ি বেশি দূর নয়, তাই বেশিক্ষণ লাগেও না। তো দেখো পৌঁছে গেছি। আর দিদি তখনও ক্লাসে আসেনি, তাই ভাবলাম বসে থেকে কি করব, দুটো রিলস বানিয়ে নিই। কারণ সত্যি বলতে প্রোফাইলগুলো মোটামুটি জায়গায় এনেছিলাম, আর রিসেন্টলি যা সমস্ত ঘটনা ঘটলো তার জন্য সব কিছুই ছেড়ে দিয়েছি প্রায়। কিন্তু আর একটা কথাও কি বলো তো, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তাদের তো বসে থাকলে হবে না বলো। সবাই যেমন সবার প্রফেশনে কাজে এগিয়ে যাচ্ছে, আমাদেরও তো কাজটা করতে হবে। কিন্তু আমার প্রবলেম হলো, আমি যে জিনিসটা একবার ঢুকে যাই, মানে আমার মাথায় একবার বসে যায়, সেটা না বেরোনো অবধি আমি কিছুতে মন দিতে পারি না। আর এদিকে দেখো কথা বলতে বলতে দিদিও এসে গেছে। আর এইবার তো আর বসে থাকলে হবে না, শ্যুট শুরু হবে। তো তার আগে আমি লেন্সটা পরে নিচ্ছি। আর আমি না লেন্সটা মেকআপের আগে পরতেই বেশি পছন্দ করি, কারণ মেকআপের পরে পরলে কি হয়, হাতটা অনেকটা স্লিপ হয়, আর চোখ থেকে যেহেতু জল আসে তো আমার অনেকটা প্রবলেমই হয়। অনেকের আবার মেকআপের পরেই পরে অনেকে, তো যতক্ষণ আর কি কম রাখা যায় চোখে ততটাই ভালো। আর প্রথম যে লেন্সটা পরেছিলাম এক চোখে তো ভালোভাবেই হয়ে গেল, কিন্তু এই সেকেন্ড চোখে মোটে এটা ঠিকঠাক হচ্ছিল না। আর আমি যে শেডের লেন্সটা পরেছি সেটা না আমার স্কিন টোনের সাথে একদম ম্যাচ হয়ে যাচ্ছিল, মানে সেটা বোঝাই যাচ্ছিল না চোখে একটা লেন্স আছে বলে। আর দিদি এসে বললো লেন্সটা চেঞ্জ করে নিতে, কারণ একদমই মিশে যাচ্ছে। তার কারণ আমি যে ড্রেসটাতে আজকে শ্যুট করব সেটাতে এরকম লেন্স যাবে না। আর লেন্সগুলো যখনই পরছিলাম চোখটা ভীষণ জ্বালা করছিল, কারণ এই সলিউশনটা হয়তো অন্যরকম, মানে যেটা আমি ইউজ করি সেটা না, তো এটাতে ভালোই একটু জ্বালা করছিল, আবার ঠিক হয়ে যাচ্ছিল। আর দিদি বারবার পাশ থেকে বলছিল যে কষ্ট হলে পরতে হবে না, কিন্তু লেন্সটা যদি না পরতাম ড্রেসটার সাথে একদমই ভালো লাগতো না, যার কারণে কষ্ট করে একটু পরেই নিলাম। আর রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা হলো আমার নতুন লেন্স আনা ছিল, আর আমার মেয়ে দেখি সেটা কাঁচি দিয়ে কেটে ফেলেছে, তাও দেখলাম শ্যুটের কয়েকদিন আগে। তো বলো কেমন রাগ হয়। যদিও শ্যুট ছাড়া আমি খুব একটা লেন্স পরি না, আর তবুও লেন্স একটা দুটো রাখতে বেশ ভালোই লাগে, কখন কোনটা লেগে যায়। আর একটা কথা কি বলতো, সাজার পরে যখন লেন্সটা পরি না তখন ওই লুকটাই আরও যেন ফুটে ওঠে বেশি, সেই জন্য লেন্সটা খুবই ইম্পর্টেন্ট আমাদের মডেলদের ক্ষেত্রে। আর এখন তোমরা দেখবে বিয়ের সময় ব্রাইডদেরও লেন্স পরানো হয়, যাতে আরও ভালো লাগে। তো তারপরে দিদি আমাকে এই আই ড্রপটা দিতে বললো, কারণ চোখটা এত জ্বালা করছিল তো সেই কারণে।
আর এই ড্রপটা দিয়ে যখন চোখটা 5 মিনিট বন্ধ করে রাখতে বলেছিল, আমার তো ঘুমই পেয়ে গেছিলো প্রায়, কারণ চোখ বন্ধ থাকলেই আমি ঘুমিয়ে পড়বো। আর এখানে দিদির সাথে দেখো গল্প করছিলাম, কারণ দিদি মানেই অনেক মজা, অনেক গল্প, জমে থাকা অনেক কথা দিদির সাথে দেখা হলে আমি করি। আর তার মধ্যে সামনে বিয়ে বাড়ি আসছে আর সামনে পুজো আসছে, তো কখন কোন দিন দিদির কাছে সাজবো, কি করব, সব কিছুই টুকিটাকি গল্প থাকে। আর এই দেখো আমি বসে পড়েছি এবার শ্যুটের জন্য। তো চলো এবার রেডি হওয়া যাক। তোমরা হয়তো ভাবছো শ্যুট চলতে চলতে আবার এটা কি হলো। তো শ্যুট চলাকালীন দিদির কাছে ফোন এলো, দিদির একটা পার্সেল এসছে, তো সেটাই খুলে দেখা হচ্ছিল। সত্যি বলতে ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু দাম হিসাবে আর একটু কোয়ালিটিটা বেটার হতে পারতো। কিন্তু ড্রেসটা পরে খুবই ভালো লেগেছে আমার। তো দিদিকে বলছিলাম অনেকবার করে পরতে, কিন্তু দিদি পরছিল না, তো আমিই পরে নিলাম। তোমরাও দেখে বলো কিন্তু কেমন লাগছে আমায়। আসলে আমার এই ধরনের ড্রেস পরতে খুবই ভালো লাগে। তো দেখে নাও কেমন লাগছে ড্রেসটা, ভীষণই ভালো লাগছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। সত্যি বলতে ড্রেসটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর সামনে পুজো, তো এরকম ড্রেস তো একটা থাকতেই পারে। আর ড্রেসটা আমার গায়ে অনেকটাই লুজ ছিল, যে কারণে আমি পিছন থেকে ধরেছিলাম আর দেখছিলাম নিজেকে কেমন লাগে, তো আমার বেশ ভালোই লেগেছে। আর এবার আমি নিজের লুকে চলে এলাম, মানে আমি ফুল রেডি, এবার শ্যুট শুরু হবে। তো তার আগে এই জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন লাগছে। আর আমি পরেছিলাম আমার ড্রেসটা, মানে এটাও কিছুতে কম না, এটাও খুব সুন্দর। আর তো এই ড্রেসটাতেই আজকের লুকটা ছিল। তো চলো ফুল লুকটা তোমাদের দেখাই।
এই যে আমার ফুল লুক। কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, মানে ফিউজ উড়ে গেছিলো, তার মধ্যেই করা হয়েছে। আর এটা হার মাথায়। এই যে আমার ড্রেস, এই নিয়ে দুবার পরলাম আমি ড্রেসটা। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে সাজিয়েছে এই যে পিছনে দেখা যাচ্ছে দিদি।
লাইভ দেখবে কে? তো কেমন লাগছে জানিও তোমরা অবশ্যই। আর এই তো অনেক 7টা হয়ে গেছে, 7:30-র মধ্যে বেরিয়ে যাব। তুলতে ইচ্ছা করে না, মেকআপ করি ঠিকই, করার পরে যেন মনে হয় না এগুলো তুলি। তো তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি আবার বাড়ি টাড়ি যাবো, তো সাজাটা তো আমার খুলতে ইচ্ছা করছে না, তবুও খুলতে তো হবেই। চলো।